হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বরাবরের মতো চলে এলাম আপনাদের সামনে আমি M.K Pabel. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্দর একটি পার্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যে এটা আমাদের শান্তিগঞ্জের যে উপজেলার ভিতরে অত্যন্ত সুন্দর একটি মন মুগ্ধকর একটি পার্ক রয়েছে। পার্কটির টিকিট মূল্য 20 টাকা। আপনারা 20 টাকা হলে আপনারা ঢুকে দেখতে পারবেন এই যে পার্কের অত্যন্ত সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পারবেন। আমি গাড়িতে উঠে চলে গেলাম ধীরা রাস্তা, ধীরা রাস্তার পয়েন্ট থেকে আবার একটি অটো করে চলে গেলাম শান্তিগঞ্জ। শান্তিগঞ্জের যে উপজেলার ভিতরে ঢুকে গেলাম। ঢোকার পরে টিকিট কেটে ঢুকে গেলাম মাঠের ভিতরে। মাঠের ভিতরে গিয়ে দেখি যে শিশুদের খেলার জায়গায় অনেক ছেলে, বড় বড় ছেলেরা এখানে বসে বসে আড্ডা এবং খেলাধুলা করতেছে। তবে জায়গাটা অত্যন্ত ভালো, তবে অনেক ছোট পরিসরে এটা করা হয়েছে। তবে আরও ভালো দিক উন্নতি হয়ে যাবে বলে আমি আশা করি। এটা অত্যন্ত সুন্দর একটি জায়গা, জায়গাটা খুব ভালো লেগেছে আমার। জায়গাটার যে পরিবেশ এবং জায়গাটা নীরব নিস্তব্ধ একটি জায়গা, জায়গাটা দেখার মতো। আমি গিয়ে খুব কম সংখ্যক মানুষকে পেয়েছি, কারণ আমি দিনের 2টার দিকে গিয়েছিলাম, যে সময় অত্যন্ত রৌদ্র দেখা দিয়েছে। তারপর আমি দেখতে পেলাম যে এখানে ছোট ছোট দুইজন ভাই এখানে তারা দুলছে এবং এখানে দেখতে পেলাম যে তরমুজের আদলে বানানো যে একটি জায়গা, বসার মতো জায়গা। তারপর দেখলাম ম্যাঙ্গো, ম্যাঙ্গো অত্যন্ত সুন্দর এবং দেখতে পেলাম যে পেঁচা এবং বক অত্যন্ত সুন্দর। এখানে যে এক্সারসাইজ করার মতো একটি জায়গা খুব সুন্দর এবং দেয়ালের যে দৃশ্য, মনোরম দৃশ্য এবং এই জায়গাটা যে আদলে বানানো হয়েছে, কাঠের আদলে, কিন্তু এটা সর্বোপরি সিমেন্ট দিয়ে বানানো হয়েছে এবং শাপলা ফুলের মতো একটি তরা এবং হাতির দেখা পেলাম। অত্যন্ত সুন্দর জায়গাটা, খুব ভালো লেগেছে। তবে দিন দিন এটা উন্নতির দিকে যাবে বলে আমি আশা করি, কারণ জায়গাটা অত্যন্ত জনপ্রিয়, মধ্যস্থলের একটি জায়গা শান্তিগঞ্জ। যেহেতু সর্বোপরি সর্ব এলাকা দক্ষিণ সুনামগঞ্জ এবং দক্ষিণ সুনামগঞ্জের যত মানুষ শান্তিগঞ্জ উপজেলা সবাই এখানে এসে ঘুরে যেতে পারবেন, কারণ সবার জন্য সুযোগ সুবিধা মতো একটি জায়গা। জায়গাটা অত্যন্ত সুন্দর এবং যে সামনে উপজেলা পরিষদ এবং মধ্যস্থলে যে একটি পুকুর, খুব বড় সড়ো একটি পুকুর রয়েছে, তার পিছনে দিয়ে অনেকেই এই জায়গাটা আপনারা প্রথম অবস্থায় এসে চিনবেন না, কারণ আপনারা উপজেলাতে আসলে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে আপনি বলে দিবে যে পার্কটা কোথায়। পার্কটা প্রচুর পিছনে রয়েছে, উপজেলার পিছনে, ঠিক পিছনে, কিন্তু আপনারা দেখলে বুঝবেন না। কিন্তু প্রথম উপজেলার ভিতরে ঢুকেই আপনারা একটি শহীদ মিনারের সাইডে দিয়ে যে রাস্তাটা, ওই রাস্তা ঢুকে গেলে আপনারা দেখতে পারবেন যে পার্কের যে রাস্তাটা। খুব সুন্দর জায়গাটা, অত্যন্ত সুন্দর সিনারিগুলো ফুটে উঠেছে এবং দিন দিন এটা আরও অগ্রসর হবে বলে এখানে আমি জিজ্ঞাসা করেছিলাম, দিন দিন আরও উন্নতির দিকে যাবে, এটার অনেক কাজ বাকি রয়েছে, নতুন অবস্থায় আর কি। অত্যন্ত সুন্দর আমার কাছে লেগেছে, কিন্তু রৌদ্রর কারণে আমি তেমন ভিডিও শুট নিতে পারি নাই। দেখলাম যে অনেক মানুষ নতুন নতুন এখানে আসতেছে, নতুন নতুন এসে তারা ভিডিও শুট নিচ্ছে। কিন্তু দেয়ালটা আমার কাছে খুব মনে পড়ে গেল যে মিনারের কথা, ছোটোবেলায় যে মিনারের গল্প শুনতাম, সেই মিনারের দৃশ্য, প্রজাপতির দৃশ্য, সিংহর দৃশ্য সব দেখতে দেখতে আমার সময় কেটে যায় এবং দেখতে দেখতে আমি এই দৃশ্যগুলোর ছবি শ্যুট করে নেই। তারপর আমি দেখলাম যে এখানে তিনজন ভাই তারা এখানে দুলছে এবং অনেক জায়গায় অনেক মানুষ বসে যাচ্ছে। তারপর এখানে বাহুবলীর ছবির যে দৃশ্যগুলা এখানে আমার মনে পড়ে গেল এটা দেখে। তারপর ঘোড়ার যে দৃশ্য খুব সুন্দর, এখানে অনেক কিছুর আদলে অনেক কিছু এখানে তৈরি করা হয়েছে। জায়গাটা খুব সুন্দর। আপনারা দিন দিন এটা আরও উন্নতির দিকে যাবে বলে আশা করি। এখানে সুন্দর একটি জিরাফ, জিরাফটা আমার কাছে খুব ভালো। তবে যতটুকুই বলি না কেন, জায়গাটা অত্যন্ত সুন্দর এবং পরিবেশ নিরিবিলি একটি পরিবেশের জায়গা। এখানে গেলে আপনারা বসতে পারবেন। জায়গাটা সীমিত পরিসরে, জায়গাটা দিন দিন বৃদ্ধি পাবে বলে এরা আশা করতেছি। এখানে অনেক কাজের বাকি রয়েছে। নতুন অবস্থায় তো আস্তে আস্তে পরিচিত হলে অল্প অল্প করে মানুষ ঢুকবে। তারপরে আমি যতজন মানুষ গিয়ে পেয়েছি, অত্যন্ত খুবই ভালো পরিসরের জমজমাট হবে বলে আশা করি, কারণ জায়গাটা যেহেতু সুন্দর এবং উপজেলার পাশাপাশি অনেক ক্ষেত্রে অনেক ধরনের মানুষ এখানে যাবে, ঘুরে আসবে। জায়গাটা খুব ভালো একটা পরিবেশে রয়েছে। তারপর অনেক ভিডিও শ্যুট করে নিলাম। অত্যন্ত সুন্দর জায়গা, সব দিক দিয়ে, চারিদিক দিয়ে ভিডিও শ্যুট করার পর খুব ভালো লাগছে আমার। আমি ঘুরে ফিরে, আমিও উপজেলা একটি কাজে গিয়েছিলাম, এই শুটতে আমি ভিডিও শ্যুট করে নিলাম। তারপর আমি কিছুক্ষণ বসে দুললাম, দুলতে আমার খুব ভালো লেগেছে। তারপর ঘুরে ফিরে চারিদিক দিয়ে আমি আবার ভিডিও কিছু শ্যুট করে নেওয়ার চেষ্টা করলাম। তারপর দেখলাম যে জিরাফটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। তারপর স্প্রিং বোর্ডটা, তারপর যে বাহুবলী ছবির যে দৃশ্যর যে পিক, সেটা তুলে নিলাম। খুব ভালো লেগেছে জায়গাটা। তবে শান্তিগঞ্জের মানুষ সবসময় এখানে এসে বসে আড্ডা দিতে পারবে, এটা তাদের জন্য ভালো। এবং আমাদের গেলে অত্যন্ত সময়ের প্রয়োজন এবং দেখার প্রয়োজন। এবং জায়গাটা খুব ভালো, সুন্দর, আরও সুন্দর হবে বলে আশা করি, যেহেতু শান্তিগঞ্জ উপজেলার মধ্যে। আর ছোট বাচ্চাদের, শিশুদের যে খেলাধুলার জায়গাটা অত্যন্ত সুন্দর, জায়গাটা খুব ভালো লেগেছে। এই যে গেটের প্রবেশের যে গেটটা সুন্দর। তারপর আমার কাছে এখানে দৃশ্যটা খুব সুন্দর লাগলো। পানির পুকুরের মধ্যে একটি ঘর, খুব সুন্দর ঘরটা, ঘরটার ভিউ অত্যন্ত সুন্দর। আমি আবার চারিদিক দিয়ে গেটের যে ছবি তুলে ফেললাম। তারপর আমি সব কিছু দেখে দেখে আবার আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে গিয়ে দেখলাম যেখানে একটা টিয়া পাখি এবং কাজ চলমান, কাজের পার্কের যে কাজ চলমান এবং হরিণের দেখা পেলাম। এই যে রাস্তাটা অত্যন্ত সুন্দর। তারপর আমি আবার আপনাদেরকে রাস্তাটা দেখানোর চেষ্টা করব। এখানে যে শহীদ মিনার, শহীদ মিনারের দিকে আপনারা এসে এই জায়গার ঢুকে যাবেন, শহীদ মিনারের এই রাস্তাটা, ওই রাস্তাটা ঢুকে যাবেন। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এই পর্যন্তই।